বললে তো করা যায় না। হ্যাঁ, আমি কথা বলছি, আমি বলছি।
সবাই এক সাইডে থাকেন, এক সাইডে থাকেন।
আন্দাজে কিভাবে বসে রাখবো? তুমি যদি একটু খেয়াল রাখো, পকেটে পান না।
ভাই কি দেখ ভাই।
আপনারা যার যা সমস্যা আছে স্বাস্থ্য সংক্রান্ত কেন্দ্রে আসুন, বিনামূল্যে চিকিৎসা গ্রহণ করুন। যার যা ওষুধ প্রয়োজন বিনামূল্যে নিয়ে যান।
বছর জুড়ে যদি এরকম ট্রিটমেন্ট চান। এটা হচ্ছে ওখান থেকে লেখা।
শোনো, এখানে 1000 জনের ওষুধ হবে, এখানে 1000 জনের ওষুধ হবে। আমার বলছে যে এখান তো কমপ্লিট করতে হবে, তারপরে হইতে হবে, একটু ওয়েট করো, ওরা থাকো।
সহসভাপতি ডাক্তার তৌহিদুর রহমান কবাল ভাই। এখানে আরও উপস্থিত আছেন মেডিসিন বিশেষজ্ঞ বিভাগের ডাক্তাররা, অর্থোপেডি বিভাগের ডাক্তাররা, চোখ বিভাগের ডাক্তাররা এবং চক্ষু বিভাগের বিশেষজ্ঞ ডাক্তাররা, নাক কান গলা, চর্ম যৌন বিভাগ, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক সহ আরও বিশেষায়িত ডেন্টাল এরিয়া সহ আরও বিশেষায়িত বিশেষজ্ঞ ডাক্তাররা এখানে উপস্থিত আছেন। আপনারা সবাই আমন্ত্রিত এবং আপনারা সবাই সুশৃঙ্খলভাবে।
আপনারা সুশৃঙ্খলভাবে লাইন ধরে চিকিৎসা সেবা গ্রহণ করুন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে ওষুধ আছে। আমরা ইনশাল্লাহ সবাইকে স্বাস্থ্যসেবা ওষুধ দিতে পারবো। কোন রকম বিশৃঙ্খলা না করে সুশৃঙ্খলভাবে চিকিৎসা সেবা নিন। সেই সাথে আমাদের বিশেষায়িত স্বাস্থ্য সেবা গ্রহণ করুন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আজকের এই বিশেষায়িত স্বাস্থ্যসেবা ক্যাম্প কর্মসূচি, আপনারা বিশেষায়িত স্বাস্থ্যসেবা গ্রহণ করুন।
দাঁড়ান দাঁড়ান, আমি ডাকবো ডাকবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা 17।
ভাইয়া আপনি একটু এদিকে আসেন, ভলান্টিয়ার যারা এদিকে আসেন, সামনে আসেন।
বাংলাদেশ জাতীয় দল কিন্তু সেখানে মেডিকেল ক্যাম্প করেছিল, সেই মেডিকেল ক্যাম্পের ধারাবাহিকতা আমরা পরবর্তী বজায় রেখেছি এবং সেখানে যেমন কড়াইল বস্তিতে যে মসজিদে ক্ষতিগ্রস্ত হয়েছিল সেখানে কিন্তু আমরা
ফ্রী মেডিক্যাল ক্যাম্পে উপস্থিত হওয়ার জন্য আজকে এখানে আমরা যে নির্বাচনী আসনে আছি, ঢাকা 17 আসনে, সেখানে একজন জামায়াত ইসলামের একজন প্রার্থী আছে। সে বিভিন্ন সময় বিভিন্ন মবের কথাবার্তা বলে। উনি সেই দিন বললেন যে ঢাকাতে একটা সিটও নাকি দিবেন না। তো এখন এটা কি ওনার ঢাকা শহর কি তার বাপদাদার সম্পত্তি কিনা যে ঢাকা শহরে একটা সিটও দিবেন না? তো আমার মনে হয় তারা যারা এখনকার দিনে আমরা যারা নতুন নতুন মব সৃষ্টি করতেছে, এ ধরনের এই প্রার্থীকে, জামায়াত ইসলামের প্রার্থীকে একজন বড় ধরনের মবার মনে হয়। এবং উনি নিজে তার বক্তব্যে যেভাবে দাম্ভিকতা প্রকাশ করেন, বিএমডিসি থেকে কিন্তু তাকে শোকজ করা হয়েছিল যে যে ডিগ্রি রিকগনিশন বাংলাদেশে নাই উনি সেই ডিগ্রি ব্যবহার করতে পারবেন না। তারপরে উনি সেই ডিগ্রির জন্য বরঞ্চ আরো হায়ার করে ভাড়া করে লোক নিয়ে আসলেন সেটাকে জাস্টিফাই করার জন্য যে উনি সঠিক। তো এই ধরনের আচরণ, আপনি একজন জনপ্রতিনিধি হবেন, আপনার মধ্যে আন্তরিকতা থাকবে। আপনার যে ডিগ্রি রিকগনিশন হয় এমআরসিপি, অনেক ওয়ার্ল্ডে রিকগনাইজ ডিগ্রি, কিন্তু বাংলাদেশে এটা ডিপ্লোমা সমমর্যাদা বা অনেক সময় রিকগনিশন দেয় না। সেটা আপনাকে মেনে নিয়ে আপনার চলতে হবে যে আপনি যে দেশে বসবাস করেন সেই দেশের নিয়মের প্রতি আপনাকে আস্থাশীল থাকতে হবে। আর আপনি কখনোই তো জিয়া পরিবারকে একবার ধন্যবাদ জানালেন না। আপনি যে খুলনা মেডিকেল থেকে পাশ করছেন, সেই খুলনা মেডিকেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম। আর এই মেডিকেলটি উদ্বোধন করেছিলেন বা আপনি যে শিক্ষা জীবন শুরু করেছেন তখনও কিন্তু বেগম খালেদা জিয়া দেশের প্রাইম মিনিস্টার ছিলেন। তো আপনি সেই জায়গায় তাদেরকে ধন্যবাদ তো জানানই না জিয়া পরিবারকে, বরঞ্চ আপনি একটা এজেন্ডা, একটা মিডিয়া সেল আলাদা খুলছেন যে কিভাবে আমাদের নেতাকে চরিত্র হনন করা যায়। তো আপনি হাজার চেষ্টা করলেও চরিত্র হনন হবে না। গতকাল চিটাগাং থেকে শুরু করে নারায়ণগঞ্জ পর্যন্ত যে গণজোয়ার নেমেছে, তো আপনার এই গণজোয়ারে আপনার মনে হয় আতে ঘা লাগছে বা আপনি ভয় পেয়ে গেছেন, ঢাকায় আপনি সিট দিবেন না আর আপনার সারা বাংলাদেশের সব সিট চলে গেছে তারেক রহমানের কাছে। তো আপনি সেই জায়গায় আপনি আশা করব আপনি আপনার আচরণগত পরিমিত বোধ রাখবেন আর মানুষের জন্য কাজ করবেন। আজকে আমরা যারা চিকিৎসক সংগঠন করি, বিভিন্ন সংগঠনে আমরা আছি, আমাদের এখানে উপস্থিত আছেন কেন্দ্রীয় বিএনপি স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম ভাই। করোনা কোভিডের সময় তার ভূমিকা, রাজপথের ভূমিকা পরবর্তীতে সকল জায়গায় প্রশংসিত হয়েছে। কিন্তু আপনারা কিন্তু রাজপথের কোনো ছবি দেখাইতে পারবেন না। আপনাকে যদি বলা হয় ভাই আপনি আপনার রাজনৈতিক জীবনে কি করছেন, একটা সিভি দেখান, আপনার মনে হয় আপনার সিভিটাও হবে গুপ্ত সিভি, আপনাদের কারিকুলাম হবে গুপ্ত কারিকুলাম, কারণ আপনার কোনো জীবনে রাজপথের কোনো ছবি আপনি দেখাইতে পারবেন না। তো আপনাদেরকে আহ্বান জানাবো, আপনার প্রকাশ্য রাজনীতিতে আসুন, গুপ্ত রাজনীতি ছেড়ে দেন। আপনাদের যারা জামাতের আমির থেকে শুরু করে প্রত্যেকটা ব্যক্তি, আপনাদের রাজনৈতিক সিভি হওয়া উচিত প্রকাশ্য সিভি। গোপনের রাজনীতি আর বাংলাদেশের মানুষ আপনাদেরকে মেনে নেবে না। এবং আগামী 12ই ফেব্রুয়ারি ভোট বিপ্লবের মাধ্যমে মানুষজন প্রমাণ করবে তাদের প্রাণের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তাদের প্রাণের নেতা হচ্ছে তারেক রহমান। তো আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকে এই অনুষ্ঠানে আসার জন্য। এখন।
12ই ফেব্রুয়ারির যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকার 17 ধানের শীষের প্রার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন জনাব তারেক রহমানের পক্ষে এই আজকের এই কড়াইলবাসীর জন্য যে স্বাস্থ্য সেবার আয়োজন করা হয়েছে ফ্রী মেডিক্যাল ক্যাম্প, সেই ক্যাম্পে উপস্থিত বিশেষজ্ঞ চিকিৎসক বৃন্দ যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলের পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি সকলকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে এই কড়াইল বস্তিতে কিছুদিন পূর্বেও এখানে একটি ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছিল এবং সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে চেয়ারপারসন জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমরা দুদিন ব্যাপী এখানে মেডিকেল ক্যাম্প আয়োজন করেছিলাম এবং সেখানে যে ক্ষতিগ্রস্ত হয়েছিল যে মসজিদটি, সেই মসজিদটিতেও তিনি কিন্তু আর্থিক অনুদান দিয়েছিলেন। কারণ আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের গণমানুষের একটি দল এবং তারা সব সময় মানুষের যখন ক্ষতিগ্রস্ত হয়, সেটি বন্যাই হোক কিংবা ভয়াবহ কোনো দুর্যোগ হোক, যে কোনো দুর্যোগকালীন সময়ে তারা কিন্তু মানুষের পাশে এসে দাঁড়ায়। এবং আমাদের দলের চেয়ারপারসন তিনি সবসময় কিন্তু মানুষের যে দুর্ভোগের সময় তিনি তার দলের নেতাকর্মীদেরকে সেখানে আহ্বান জানান যেন তার পাশে যেন তাদের পাশে যেন তারা থাকে। তার এই ধারাবাহিকতায় আপনারা পরবর্তীতে দেখতে পেয়েছেন যে বিভিন্ন দুর্যোগে, বিশেষ করে সেই ফেনী থেকে শুরু করে সিলেটে যে ভয়াবহ বন্যা হয়েছিল, সেখানে কিন্তু আমাদের দলের নেতাকর্মীরা কিন্তু পাশে দাঁড়িয়েছিল। আজকে এই ক্যাম্পে যে সকাল 10টা 10:30টার থেকে শুরু হয়েছে, এ পর্যন্ত প্রায় 500-র উপরে রুগী কিন্তু অলরেডি দেখা হয়ে গিয়েছে। সেখানে বিশেষ করে যারা বয়স্ক এবং বাচ্চারা যারা আসছেন তাদেরকে যে চিকিৎসা দেওয়া হচ্ছে এবং তাদের যে চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে, সেখানে তারা অত্যন্ত করাইলবাসীর সাথে আমি নিজে কথা বলেছি এবং তারা অত্যন্ত খুশি যে এই ধরনের ক্যাম্প যদি আয়োজন করা হয় মাঝে মাঝে, তারা তাদের জন্য বেশি উপকার হয়। আসলে যে আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচন উপলক্ষে কিছু কথা না বললেই নয় যে আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে একটি পরিকল্পনা, সেখানে যে দেশ গড়ার পরিকল্পনা নিয়ে যে কাজ করছে, সেই দেশ গড়ার পরিকল্পনাতে স্বাস্থ্য সেবা কিন্তু একটি বড় অংশ। এবং যে বর্তমানে যে 8টি বিষয়ের উপরে আমরা যে গুরুত্ব দিয়েছি, সেই গুরুত্বের ভিতরে স্বাস্থ্য সেবাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে চেয়ারপারসন, তিনি অনেক আগেই ঘোষণা করেছেন যে এদেশের স্বাস্থ্য ব্যবস্থাকে কিভাবে মানুষের দোরগোড়ে পৌঁছে দেওয়া যায়, সেজন্য যে ন্যাশনাল Health Service ইউকের যে মডেল, সেই মডেলের স্বাস্থ্য ব্যবস্থায় বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থাকে কিভাবে গড়ে তোলা যায় সে নিয়ে কাজ করছেন। এবং স্বাস্থ্য খাতে যে দুর্নীতি, সেই দুর্নীতিকে রোধ করার জন্য কি পরিকল্পনা নেওয়া যায় সেই জন্য একটি বিশেষজ্ঞ টিম কিন্তু আমাদের এখন কাজ করছে। উপজেলা স্বাস্থ্য ব্যবস্থাতে কিভাবে একটি গর্ভকালীন মা ও শিশুর স্বাস্থ্য সেবা নিরাপদ করা যায়, সেখানে কিভাবে আমাদের পর্যাপ্ত স্বাস্থ্য ব্যবস্থা ডেভেলপমেন্ট করা যায়, যেখানে অন্তত যেন ডিস্ট্রিক্ট লেভেল কিংবা টার্সিয়ারি লেভেলে তাদেরকে রেফার করতে না হয়, সেজন্য আমাদের টিম এখন থেকেই কাজ করছে। তবে এই স্বাস্থ্য ব্যবস্থাকে ডেভেলপ করতে হয় তাহলে যেটি দরকার আপনাদের সকলের সহযোগিতা, তার ফলে কিন্তু সম্ভব এদেশে একটি ভালো ধরনের একটি স্বাস্থ্য ব্যবস্থাকে গড়ে তোলা সম্ভব হবে। এবং আগামী যে নির্বাচন, সেই নির্বাচন কিন্তু আপনারা খেয়াল করবেন যে একটি গণতান্ত্রিক ধারাকে রক্ষা করার জন্য, গণতান্ত্রিক ধারাকে সুরক্ষা করার জন্য আমাদের যে সংগ্রাম, সেই সংগ্রামে কিন্তু আপনারা দেখতে পাবেন আমাদের চেয়ারপারসন যেখানে যাচ্ছেন, সেটি সিলেট হোক কিংবা চিটাগাংই হোক, আপনারা দেখেছেন যে জুলাই যোদ্ধার ওয়াসিমের বাবা, তাকে কিন্তু প্রথম তার সাথে সাক্ষাৎ করে কিন্তু পরবর্তীতে তিনি কিন্তু তার সেই সমাবেশে গিয়েছেন। গণতান্ত্রিক আন্দোলনে যে সকল ভাইরা শহীদ হয়েছেন তাদের সাথে সাক্ষাৎ করে কিন্তু তিনি পরবর্তীতে কিন্তু সেই সংগ্রাম তার যে নির্ধারিত প্রোগ্রাম সেখানে কিন্তু নিয়েছেন। তাই সকলের প্রতি তার যে সহমর্মিতা, তার যে আগ্রহ এবং মানুষের পাশে দাঁড়ানোর যে তার যে আগ্রহ, সে ব্যাপারে আমরা আশা করি যে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে সকলেই সেখানে তারা যে ধানের শীষের পক্ষে যে জোয়ার হয়েছে সেই জোয়ারে কিন্তু তারা রায় দেবে। কিন্তু আপনারা দেখবেন যে ধানের শীষের পক্ষের যে জোয়ার, সেই জোয়ারে ভীত হয়ে একটি গোষ্ঠী বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে শুরু করে তার যে প্রার্থী সম্পর্কে বিভিন্ন ধরনের কটূক্তি করছে। তবে আমরা আশা করব নির্বাচন সকলেই যেন স্বাধীনতা বজায় রেখে কাজ করেন এবং নির্বাচনে যেন সকলের ধৈর্যের সহিত শেষ পর্যন্ত যেন নির্বাচন করে, সেই ব্যাপারে কিন্তু আমরা আশা করব সকলেই যেন আমাদেরকে সে ব্যাপারে সহযোগিতা করে। আমি আপনাদেরকে এই অঞ্চলের যে ধানের শীষের প্রার্থী আছেন এবং তার সাথে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের কিছু কটূক্তি আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে তারা যেভাবে তারা কথা বলছেন, তাদের যে দাম্ভিকতা যেটা তারা দেখাচ্ছেন, তাতে মনে হচ্ছে যে তারা মনে হয় যে কোনো ব্যাকডোরের রাজনীতি করার চেষ্টা করছেন এবং সেই ব্যাকডোরের রাজনীতি দিয়ে যে নির্বাচনকে ভুলুণ্ঠিত করা না হয় এবং গণতান্ত্রিক ধারাকে যেন রক্ষা না করে সেটিকে ক্ষতিগ্রস্ত করা হয়, সে ব্যাপারে আপনাদের সাংবাদিক ভাই থেকে শুরু করে এই সকলকে, এদেশের জনগণকে কিন্তু তাদের সেই ব্যাপারে সজাগ থাকতে হবে। কারণ গণতন্ত্রকে রক্ষা করতে গেলে আপনাদের যে মানুষের যে ভোটাধিকারের জন্য যে দীর্ঘ 17 বছরের যে লড়াই ছিল, যে ফ্যাসিস্টের বিরুদ্ধে যে লড়াই ছিল, সেই লড়াই কিন্তু আমাদের অনেক ভাই বোন কিন্তু শহীদ হয়েছে। তাদের লড়াইকে যদি আমরা সম্মানিত করতে চাই, সম্মান দেখাতে চাই, তাহলে অবশ্যই আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন যেন সঠিক পদ্ধতিতেই হয়। এই ধরনের এই নির্বাচনে কোনো ধরনের যেন ব্যাকডোরের কোনো খেলা না হয়, কোনো যেন কারচুপি না হয়, সে ব্যাপারে কোনো আপনাদেরকে সাংবাদিক ভাই থেকে শুরু করে সকলকেই আমাদের সজাগ থাকতে হবে। আমি অনুরোধ করব সকল পক্ষকে ধৈর্যের সহিত নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করা এবং সকল ধরনের স্বাধীনতা বজায় রেখে আপনারা যেন নির্বাচনে অংশগ্রহণ করেন সে ব্যাপারে আপনাদের সকলকে অনুরোধ করছি। এবং আজকে যারা এখানে এই ক্যাম্প আয়োজন করেছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে এই ধরনের ক্যাম্প আপনারা শুধু নির্বাচন উপলক্ষেই নয়, ভবিষ্যতের জন্য আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে সকল সবসময়।